আল্লাহ এত বড় একটা স্বর্ণের দোকান দেওয়ার সামর্থ্য দিছে, মনটা হয়তো বড়ই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার মায় না অনেক অসুস্থ, ডাক্তারে কইছে দুই দিনের ভিতরে অপারেশন করতে হইব। যদি অপারেশন না করি তাহলে ক্ষতি হয়ে যাইব। এখন যদি আপনি কিছু সাহায্য করতেন।
ভাই, দোকানে মহাজন নাই।
আপনি মহাজন না ভাই?
ওরে যদি বলি দোকানের মহাজন আমি নিজে, তাহলে ও আমার কাছে সাহায্য চাইব। এর থেকে ভালো নিজের ম্যানেজার পরিচয় দিই। না ভাই, আমি মহাজন না, আমি এই দোকানের ম্যানেজার।
ভাই মহাজন যে হ্যাঁ কি আসবো না দোকানে?
না ভাই, হ্যাঁ তো দোকানে ওরকম আহামরি আসে না, সপ্তাহে দু একদিন আসে।
ভাই আপনি যেহেতু ম্যানেজার, আপনি যদি কষ্ট করে একটু আপনার মহাজনরে ফোন দিয়া কইতেন, যদি তারা একটু বুঝে। এখন যেহেতু আপনি ম্যানেজার, আপনার কথা আপনার মহাজন বুঝবো যে একজন গরিব ছেলে আসছে তার মার অপারেশন করার জন্য কিছু সাহায্য নিতে। ভাই আমি আমার নিজ জায়গার থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি, এখন আর না পেরে মানুষের দরে দরে যেতে আছি। আমি অনেক মানুষদের কাছ থেকে শুনছি আপনার মহাজন নাকি অনেক দয়ালু, উনি মানুষদেরকে নাকি অনেক সাহায্য করে। পাশের দোকানের অনেকেই আপনাদের দোকানের কথা বলছে আর আপনাদের দোকানে পাঠাইছে।
ভাই, মহাজনটা এখন আমি ফোন দিতে পারবো না, উনি মিটিং এ আছে। আমি যদি এখন ফোন দিই তাহলে উনি বিরক্ত বোধ করবো।
ভাই একটু ফোন দেন না, মায় তো অনেক অসুস্থ, জানেনই তো একটা ছেলে কোন পরিস্থিতিতে পড়লে সে রাস্তায় নেমে এসে মানুষের দ্বার কিনারে গিয়ে তার হাতটা বাড়িয়ে দেয় সাহায্য নেওয়ার জন্য, তার মান সম্মান পায়ের নিচে মাটি চাপা দিয়ে। ভাই আমার মনটা বলতেছে তারা যদি বলেন অবশ্যই আল্লাহ তার মনটারে গলায় দিব, বা আল্লাহ তার মনে রহমত দিব তিনি এবং সাহায্য করব।
ভাই আপনি দেখেন, আমি এই প্রতিষ্ঠানের সামান্য একটা ম্যানেজার, আমি ম্যানেজারের দায়িত্ব পালন করি। এখন আপনার জন্য কি আমি এই চাকরিটা হারাবো?
না না ভাই, আমি চাই আপনার যেন ক্ষতি না হয়।
ভাই তাহলে আপনি এখন যান, বেচা কেনার সময় এখন কাস্টমার আসতেছে না, যান।
আচ্ছা ঠিক আছে।
আলমদিনা জুয়েলার্সে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে দেড় ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে। এরই মধ্যে সম্পূর্ণ পুড়ে যায় আলমদিনা ও তারা জুয়েলার্স। এতে কয়েক লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের।
ভাই আপনাদের কাছে রূপার গলার চেইন হবে?
হ্যাঁ ভাই, আছে আমাদের কাছে।
আমার আম্মার জন্য কিনবো তো, একটু দেখান তো।
দাঁড়ান ভাই দেখাচ্ছি, এই যে দেখেন।
ভাই, আপনার না পাগলার ভিতরে একটা স্বর্ণের দোকান ছিল, ওই দোকানটা ছেড়ে কি এই দোকান নিছেন?
হ্যাঁ ভাই। না ভাই, একটা দুর্ঘটনায় ওই দোকানটা আর কি শেষ হয়ে গেছে, আর এই দোকানের ম্যানেজার এখন আমি।
হ্যাঁ, তার জন্যই তো ওই দোকানে কয়েকদিন গেছিলাম, দেখি ওই দোকানে শাটার অফ। ভাই, আপনি আমার চিনতে পারছেন?
ভাই অনেক চিন্তার ভিতরে দিন পার করতাছি, অনেক টেনশনের ভিতরে দিন পার করতাছি, মাঝে সাঝে তো আমার নিজেরই আমি চিনি না, আপনারা কিভাবে চিনবো বলেন?
ভাই, আর অনেক বছর আগে আপনার দোকানে সাহায্য নেওয়ার জন্য আমি অসহায় হয়ে হাতটা বাড়িয়ে দিছিলাম, কিন্তু আপনি আমাকে বিশাল বড় একটা মিথ্যা কথা বলে পাঠিয়ে দিছিলেন। বলছিলেন আপনি ওই দোকানের নাকি ম্যানেজার, আপনি ওই দোকানের মালিক না। মালিক আসে নাই, মালিক দোকানে আসেও না। তারপরে না আমি জানতে পারছিলাম যে আপনি আসলেই ওই দোকানের মালিক, কিন্তু আপনি অসহায়কে সাহায্য করার ভয়ে নিজেকে ম্যানেজার পরিচয় দিয়েছিলেন। ভাই শুনেন, আল্লাহ আপনার এত বড় বানাইছিল, এত বড় একটা দোকান দিছিল, টাকা পয়সার মালিক বানাইছিল, গরিব মানুষদেরকে সাহায্য করার জন্য একটা ক্যাপাসিটি তৈরি করে দিছিল, কিন্তু আপনি কি করছেন? আল্লাহর এক বান্দা বিপদে পড়ে অসহায় হয়ে সাহায্যের হাত নিয়ে আপনার কাছে গেছিল, আপনি সাহায্য করার ভয়ে নিজের ম্যানেজার পরিচয় দিছেন, মালিকটারে লুকাইছেন। ভাই, আমার ওই রব না উত্তম পরিকল্পনাকারী। আপনি যেহেতু নিজের ম্যানেজার পরিচয় দিছেন, তার এক বান্দারে সাহায্য করার ভয়ে দেখেন কিভাবে নিয়তি পরিবর্তন হইয়া আজকে আপনারে ঠিকই ম্যানেজার পদে আইনা বহা করাইয়া দিছে। হ্যাঁ, রূপার এটা পছন্দ হয়েছে, আমার আম্মার জন্য নিব, দেন এটা আমার প্যাকেটিং করে দেন। মা সুস্থ হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে কোনো একটা ব্যবস্থা করে দিছে। দেন এটা প্যাকেটিং করে দেন।
আল্লাহ আপনাদের উপরে সন্তুষ্ট হয়ে আপনাদেরকে এরকম পজিশন তৈরি করে দেয়। কিন্তু যখনই আপনারা আল্লাহর কোনো বান্দাকে সাহায্য করার ভয়ে নিজের পরিচয়কে লুকিয়ে অন্য পরিচয় দেন, আল্লাহ কিন্তু আপনাদের উপরে বিরাজি হয়ে সেই পজিশনে নিয়ে আপনাদেরকে বসিয়ে দেয়।